প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ফিশিং জাহাজে আমার কাজটা আসলে কি, আমি কি কাজ করি, সেই বিষয়ে অনেকে জানতে চান এবং কমেন্ট করেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়ে একটু ধারণা দেব, আসলে ফিশিং জাহাজে আমার কাজটা কি, আমি কি কাজ করি। তো ফিশিং জাহাজে আমার কাজটা মূলত আমি যেই জাহাজে এখন কর্মরত আছি এই জাহাজের চিফ cook হিসাবে দায়িত্বরত আছি বা প্রধান বাবুর্চি হিসাবে দায়িত্বরত আছি। তো আমাদের এই জাহাজে আটজন অফিসারের পাশাপাশি প্রায় চল্লিশ জনের মতো সাধারণ নাবিক রয়েছে। তো অফিসার এবং নাবিকদের যেই রান্নাবান্না এগুলো কিন্তু অনেকটা আলাদা হয়ে থাকে। যেমন অফিসারদের রান্না আলাদা, সেলরদের রান্না আলাদা। তো আমি মূলত সেলরদের রান্না বান্না করে থাকি, আর অফিসারদের রান্না করার জন্য আরও এক্সট্রা বাবুর্চি আছে। যেমন এই যে আমার পাশে দেখতেছেন এই দুইজন আমার সহকারী, ওনারা মূলত অফিসারদের রান্নাবান্না করে আর আমি সেলরদের রান্নাবান্না করি। তো এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি একজন বাবুর্চি হয়ে এই পেজের নাম কেন fisherman দিয়েছি, সেই বিষয়ে অনেকের কৌতূহল থাকতে পারে। মূলত একজন fisherman হিসাবে আমি বেশি পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি, কারণ আমি খুব ছোটবেলা থেকেই এই মাছ ধরার সাথে জড়িত। পারিবারিকভাবে আমাদের মাছ ধরার ট্রলার আছে, আমি সেই ছোটবেলা থেকেই দেখে আসছি এবং ওই ট্রলারে করে ছোটবেলা থেকেই মাছ ধরে আসছি। এখনও আমাদের সেই ট্রলার রয়েছে। দর্শক, আমি যখন প্রাইমারিতে পড়তাম ওই পড়াশোনার পাশাপাশি আমি মাছ ধরতাম। আমাদের যে নদী আছে ভোলা এবং পটুয়াখালী জেলার মাঝখানে যে নদীটা, সেটাই মূলত তেঁতুলিয়া নদী। ওই তেঁতুলিয়া নদী বা বঙ্গোপসাগরে আমি অনেক মাছ ধরেছি আমাদের সেই ট্রলারে করে। তাই আমি বেশিরভাগ সময় আমি নিজেকে fisherman হিসাবে পরিচয় দেই। তো রান্নাবান্নার কাজ আমি অনেক পরে শিখেছি এবং এখন আমি রান্নাবান্নার কাজেই ব্যস্ত, আর ফাঁকে ফাঁকে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করি। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আজকে দেখুন এখানে আমাদের অফিসারদের জন্য খিচুড়ি রান্না করা হবে, গরুর মাংস খিচুড়ি, এবং পাশাপাশি এই যে মাছের চপ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুরমা মাছের চপ, পাশাপাশি গরুর মাংস এবং খিচুড়ি রান্না করা হবে। এই যে দেখুন, প্রেসার কুকারে গরুর মাংস রান্না করতেছে আমাদের আরেকজন আছে অফিসার cook, ওনার নাম হচ্ছে তৈয়ব। তো তৈয়ব ভাই খুব ভালো একজন মানুষ, আপনাদেরকে হাই দিছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমাদের এই জাহাজটা অনেক পুরানা মডেলের একটি জাহাজ, তাই এটা রান্নাঘরটা তেমন একটা সুবিধার না, অনেকটা মানে সেকেলের মতো আর কি। তো এটা হচ্ছে জাহাজের ভিতরের গল্লি। এখানে এই পাশে ওয়াশরুম রয়েছে, এই সিরিয়ালে তিনটা ওয়াশরুম। এখানে একটা ব্ল্যাকবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে মূলত ডিউটির হিসাব করা হয়, ডিউটির নাম লেখা হয়। ঘাটে গেলে যখন আমাদের জাহাজ কোনো কাজ কাম থাকে না, তখন কিন্তু সিফটি আকারে ডিউটি দেওয়া হয়। আর এই যে ভেতরে এটা হচ্ছে স্টোর রুম, এখানে স্টোর বিভিন্ন মালামাল রাখা হয়।
আর এটা হচ্ছে একটা কেবিন, এই যে দেখুন এটা হচ্ছে কেবিন। তো এখন মানুষ ঘুমাইতেছে, আমি আর ভিতরে গেলাম না। এখান দিয়ে নিচে আরো কেবিন আছে, এই যে এক সিঁড়ি নিচে নামলেও কিন্তু কেবিন। তো ভিউয়ার্স, এই একটা ফ্রিজ রয়েছে, এটা অফিসারদের মাছ মাংস রাখা হয়। আর এখানে আরো একটি ডিপ ফ্রিজ আছে। এই ডিপ ফ্রিজে মূলত আমাদের সেলারদের মাংস, যখন আমরা ঘাটের থেকে বয়েজে আসি ওই মাংসগুলো এই ফ্রিজে রাখা হয়। তো এখানে ভিতরে হচ্ছে অফিসারদের কেবিন, আর এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলে মূলত খাওয়া দাওয়া করা হয়, আমাদের সকল স্টাফরা এখানেই ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করে। তো ভিউয়ার্স, আমরা এখন ফিশিং অবস্থায় আছি। এই যে দেখুন, আমরা এখন ফিশিং অবস্থায় আছি। আমরা জাল ফেলেছি সকালবেলা, এখন মাছ খুবই কম, এই কারণে টল উঠতে অনেক লেট হচ্ছে। আর আজকের সমুদ্রটা দেখুন খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমি কি কাজ করি আমি আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।